আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers channel. আমি মোহাম্মদ ইমন চলে আসলাম আজকে এক সপ্তাহ পরে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে চেষ্টা করব আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার এবং আমাদের পোষা সকল প্রাণীগুলোর মোটামুটি একটি আপডেট, কারণ আমরা দীর্ঘ এক সপ্তাহ পর পর ভিডিও করি, যার কারণে আমরা চেষ্টা করি আপনাদের একটি অন্তত বিষয় তুলে ধরার, যেটা থেকে আপনারা আমার মতো ছোটোখাটো একজন পাখি বা মুরগি বা যাই বলেন, ছোটোখাটো একজন প্রকৃতিপ্রেমী মানুষ যাতে সহযোগিতা পান বা আপনারা একটু কিভাবে ভালো পর্যায়ে যাওয়া যায় তার জন্য যা করতে হবে সেগুলো জানতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগির সেটআপে আমরা আছি এই মুহূর্তে। আমাদের মুরগির সেটআপে যে সকল মোরগ এবং মুরগি আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে আপনারা যারা পুরাতন ভিউয়ার আছে, আমার এখানে বড় ভাই বা বড় বোন বা বড় ভাই, ছোট বোন, এরকম আপনারা জানেন যে আমরা এখানে আমাদের যে সেমি অ্যাডাল্ট মুরগি বা ছোট বা নোচে মুরগি যেগুলোকে বলে, সেগুলো আল্লাহর রহমতে আমাদের বড় হয়ে গেছে। দেখুন ইতোমধ্যে আমাদের এই যে দেখুন আমাদের মুরগিগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ হয়তো বা দুই থেকে সর্বোচ্চ 2 মাসের ভিতরে আমরা আলহামদুলিল্লাহ আবার এদের কাছ থেকে ডিম পাওয়া শুরু করে দেব। আর আপনারা জানেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো মুরগি আছে, এর ভিতরে অনেকগুলো মোরগও ছিল, আমরা মোরগগুলো বিক্রি করে দিছি। আমাদের প্রয়োজন মতো আমরা মাত্র দুইটার মতো মোরগ রাখছি এবং অন্য যে মোরগগুলো ছিল আমরা ওগুলো বিক্রি করে দিছি, কারণ আমাদের এখানে অত মোরগ প্রয়োজন নাই। আমরা মুরগির ডিম খুবই কম পরিমাণ এখানে বসাই। আমরা অধিকাংশ সময় বাচ্চা বাইরে থেকে কিনেও থাকি এবং নিজেদের বাচ্চা ওখানে বসাই, কিন্তু এখানে বাচ্চা বসালে সমস্যা কি হয় যে আমাদের এই পাশ থেকে ইঁদুর এসে আক্রমণ করে বাচ্চাগুলোকে মেরে ফেলে, যার কারণে আমরা আর ডিম বসাবো না, আমরা বাইরে থেকে মুরগি বাচ্চা সংগ্রহ করে এখানে রাখবো। আমাদের সেমি অ্যাডাল্ট যে মুরগিগুলো ডিম দেওয়ার মতো আলহামদুলিল্লাহ হয়ে গেছে প্রায়, এরা ডিম দেওয়া চালু করে দিলে আমরা আবার নতুন করে বাচ্চা নিয়ে আসবো। যদিও আমাদের ক্যামেরার ভিতরে সকল মুরগিগুলো আসতেছে না, ওরা খুব ভয়ের ভিতরে আছে, আমি আপনাদের দেখাইতে পারছি না, যার জন্য খুবই দুঃখিত। কিন্তু আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে দেখতে পারবেন আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো মুরগি আছে এবং সুন্দর মতো তারা ডিমও দিতেছে। আমি যদি কাছে যাই তারা অনেক উড়াউড়ি হুড়াহুড়ি শুরু করে দিবে, যার কারণে আমরা দেখাতে পারতেছি না। আর আমি আরও একটি ইনফরমেশন দিই আপনাদের, যেটা হচ্ছে খাবার। মুরগির খাবার নিয়ে আসলে বেশি বিচলিত হওয়ার কিছু নাই। এই যে দেখছেন এখানে আমরা ভাত, আমাদের যে এক্সট্রা ভাত, মানে কালকের যে ভাতগুলো উবরাইছিল, পানি দেওয়া ভাত বা পান্তা ভাত যাই বলেন, ওই ভাত এবং আমরা ওই চেলটে যেটা দোকানে পাওয়া যায়, বা চোকাল বলে, চোকল বলে, বা খোসা বলে, যাই বলেন, এই যে ধানের ভিতরে থাকে যেটা, বা গমের সিল্কা যেটাকে বলে, ওটা মিশ্রণ করে আমরা খেতে দিই। আর এই যে প্রতিদিনের মতো আমরা আজকেও দেখুন সবুজ লতা পাতা এই যে আমরা দিয়েছি আমাদের মুরগিগুলাকে। এগুলা দিলে ওদের স্বাস্থ্য অনেক ভালো থাকে এবং এখানে পানি থাকে। এই আর অন্যান্য জায়গাতে এই যে আরও খাবার দেওয়া, এখানে পানি দেওয়া, ওইদিকে মুরগি ডিম পাড়তেছে। আমরা নর্মালি খাবার দেওয়ার চেষ্টা করি, অতিরিক্ত বেশি কিছু না। আপনাদের যদি দু একটা রুটি বাসায় উবড়ে যায় সেটা দিতে পারেন, আপনার মুরগিকে ছিঁড়ে ছিঁড়ে পানি দিয়ে ভিজিয়ে আপনি খাইয়ে দিতে পারেন। খাবার নিয়ে অতিরিক্ত ভাবার কিছু নাই। আর আমরা যদি আরও আমাদের আপডেটের কথা বলি, তাহলে আপনাদের আমি ইতিমধ্যেই দেখাতে চলেছি আরও একটি জিনিস, একটু সময়। এই যে দেখুন আমাদের বাজরিকা পাখিগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো রোগবালা বা অন্য কিছু হয় নাই, খুবই সুস্থ এবং সবল আছে। এই যে আমাদের সেই বাচ্চা দুইটা, আমাদের সিজনে ফার্স্ট বেবি, যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখির। আপনারা যারা এর আগে আমার ভিডিও দেখেছেন অবশ্যই তারা চিনতে পারতেছেন এই বাচ্চা দুটা এখানে তারা ছিল। এখান থেকে আমরা তাদের সরিয়ে এখানে দিয়ে দিছি। তাদের এখন বয়স 3 মাস প্লাস। আল্লাহর রহমতে তারাও সুস্থ এবং সবল আছে। এবং তাদের যে ফাদার এবং মাদার, এই যে দেখুন তারাও ডিম নিয়ে বসে আছে। কয়েকদিনের ভিতরে, কাল অথবা পরশুর ভিতরে বাচ্চা ফুটে যাবে ইনশাআল্লাহ। আমি পরবর্তীতে নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। আর আরও যদি আমি দেখাই আপনাদের আমাদের যে কবুতরগুলো মাশাল্লাহ খুবই সুন্দর ভালো আছে। তাদের কাছ থেকে আমরা খুব সুন্দর প্রোগ্রেস পাইতেছি। এই যে দেখুন আমাদের সকল কবুতরগুলো, আমাদের যদিও কবুতর সংখ্যা অনেক কম, কিন্তু দেখুন আমাদের কবুতরের এই যে বাচ্চা দুইটা, এবং এখানে আরো একটি বাচ্চা, এখানে নিচে আরো একটি বাচ্চা, ঝাঁপড়ি পাপোশের বাচ্চা। এবার পায়ে কোনো লোম হয় নাই, কারণ তার যে মা তার পায়ে লোম নাই। আর এই যে আমাদের ডায়মন্ড আপ ঘুঘু পাখি সেকেন্ড পেয়ারটা, তাদের মাশাল্লাহ দুইটা বাচ্চা এই যে খুবই সুন্দর বড় হয়ে গেছে। দেখুন কত সুন্দর এক জোড়া বাচ্চা, আল্লাহ আসলে সৃষ্টি কত সুন্দর। দেখুন আপনারা যদি খুবই ভালো করে লক্ষ্য করেন, এই বাচ্চা দুটো একই সমান এবং কত সুন্দর মতো বড় হয়ে গেছে। আমি কয়েকদিনের ভিতরেই ক্যালপ্লেক্স ওষুধ, সে পুরনো যে আমরা যে নিয়মে আমাদের পাখিগুলোকে আমরা মেডিসিন দিয়ে থাকি সেই অনুপাতে ঠিক আবারও দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এরা এদের বাপ মার কাছ থেকে সরিয়ে নেব, তারপর পরে ইনশাআল্লাহ বা তার ভিতরেই আবার এখানে ডিম দেখতে পারবেন আপনারা সকলে। আল্লাহ চাইলে অবশ্যই আমরা আরও ডিম বাচ্চা সংগ্রহ করব এখান থেকে। আর আমাদের ছাদ বাগানে যদি আপনাদের একটি দৃশ্য আপনাদের দেখাই, মাশাআল্লাহ দেখুন আসলে এই বৃষ্টির দিনে একটি সুন্দর পরিবেশের জন্য দেখুন কত সুন্দর আজকে ফুল আমাদের ছাদ বাগানে ফুটে গেছে। এই যে দেখুন সবাই, এই যে দেখুন কত সুন্দর ফুল। আসলে এইসব ফুলগুলো যে কোনো মানুষের মন ভালো করার জন্য যথেষ্ট। এই দেখুন, আমরা চেষ্টা করি আমরা অনেক প্রকারের আসলে অনেক কালারের বা অনেক জাতের ফুল সংগ্রহ করি। আমার কাছে প্রত্যেকটা ফুল আল্লাহর রহমতে, আর আমাদের যে পুরনো সেই 3 মাস ধরে যে আমরা এক্সপেরিমেন্ট চালাইতেছিলাম যে কাউনের বীজ সংগ্রহ, এই যে ইনশাল্লাহ আমরা আজকে বীজগুলো সব সংগ্রহ করব। দেখুন কত সুন্দর আমাদের বীজগুলা, এই যে প্রত্যেকটাতে একদম ভরপুর বীজ। আলহামদুলিল্লাহ আমরা মাত্র 3 মাসের ভিতরে শুধু পানি ব্যবহার করে এই যে এই পটের ভিতরে আমরা এটা রোপণ করেছিলাম, এখান থেকে আমরা সংগ্রহ করব। আপনারা যারা অনেক আগে ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি আসলে কি দেখাইতেছি আপনাদের। আর আরও যদি আপনাদের দেখাই, এই বৃষ্টির দিনে মন ভালো করার জন্য যে দেখুন আমাদের ছাদ বাগানে সকল ফুলগুলো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমরা চেষ্টা করি আমাদের কাছে যে সকল ফুল বা যে কোনো ধরনের গাছ, ফুলের গাছ অথবা ফলের গাছ আমরা চেষ্টা করি, বিশেষ করে আমাদের ফুলগুলো আমরা অন্তত 3 থেকে 4টি কালার সংগ্রহ করা। প্রত্যেকটা ফুলের আমার কাছে কমপক্ষে 3টা করে কালার আছে। এই যে দেখুন, এটা এই পর্তুলিকার এইটা হচ্ছে হলুদ কালার এবং সেম গাছ পর্তুলিকা এটা হচ্ছে সাদা কালার। এবং আমি আরও যদি আপনাদের দেখাই, এই যে পর্তুলিকা সেম গাছ, এটা হচ্ছে আপনার গোলাপি কালার। আর আরও একটি কালার আমার কাছে আছে, যদি এখনও ফোটে নাই, সেটা হচ্ছে হালকা ক্রিম গোলাপি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিওগুলো খুব সহজে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।